এই মুহূর্তে পাওয়া খবর, অবশেষে ভারতের কলকাতার সঞ্জীবা গার্ডেন সেপটিট্যাংক থেকে বেরিয়ে আসলো লাশের টুকরা। উদ্ধার করেছে ভারতীয় গোয়েন্দা দল। এর ফলে খুনের রহস্য উদ্ঘাটনে এক ধাপ এগিয়ে গেল দুদেশের প্রশাসনরা। টানা কয়েকদিন ধরে চলা বাংলাদেশ ও ভারতের যৌথ গোয়েন্দা দল ঢাকা এবং কলকাতায় আটক অভিযুক্তদের নিয়ে বিভিন্ন স্থানে তল্লাশি চালিয়েছে, কথা বলেছে অভিযুক্তদের সাথে। অভিযুক্তদের সাথে কথা বলেই অনেক তথ্য উদ্ঘাটিত হয়েছে বলে দাবি সংশ্লিষ্ট দপ্তরের। বাংলাদেশের 4 সদস্যের উচ্চ পর্যায়ের গোয়েন্দা দল ভারতের ঘটনাস্থল পরিদর্শন করেছেন। কলকাতার বিভিন্ন স্থানে পরিদর্শন করেছেন তদন্ত দলটি। মোটিভ উদ্ঘাটনে মোবাইলে ভিডিও কল করে অভিযুক্তদের সাথে কথা বলেছেন ডিবি প্রধান হারুন রশিদ। অনেক তথ্য সংগ্রহে সহায়ক হয়েছে ভিডিও কলটি। বৃষ্টির মধ্যেও কসাই জিহাদকে নিয়ে অনেক স্থানে পরিদর্শন করা হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করেছে ভারত ও বাংলাদেশের দুই দেশের তদন্ত দল। তাদের দেওয়া তথ্য মতে অভিযান চালিয়েছে দুই দেশের গোয়েন্দা দল। ভারত ও বাংলাদেশ থেকে আটককৃতদের দেওয়া তথ্যে যাচাইয়ে কাজ করছে প্রশাসনের সদস্যরা। তবে উদ্ধারকৃত মাংসে ফরেনসিক রিপোর্টের পরে পাওয়া যাবে তথ্য। প্রকৃত ঘটনা জানা যাবে ফরেনসিক রিপোর্ট পাওয়ার পরে। আসলেই এই মাংসটি এমপি আনারের কিনা না অন্য অন্য কারণ, ফরেনসিক রিপোর্টের জন্য অপেক্ষা করতে হবে সংশ্লিষ্ট দলকে। আনারের লাশ কিনা এ ব্যাপারে এই মুহূর্তেই বলতে রাজি হয়নি গোয়েন্দা দল। তবে মোটিভ উদ্ঘাটনে অনেকটা সান্ত্বনা তৈরি হচ্ছে বলে জানান সংশ্লিষ্টরা।
নৃশংসভাবে হত্যার
এমন কিছু গোয়েন্দা সদস্য সহ নিহত পরিবারের সদস্যদের কথা জানাবো আমরা।
নজর বলে জানিয়েছে সংশ্লিষ্ট দপ্তর। ধারাগুলোর মধ্যে 364।
দুই দেশের মধ্যে তো একটা বন্দি বিনিময় চুক্তি আছেই।
আর ফয়সাল সাহেব,
এখন যদি প্রয়োজন হয়, তদন্তকারী কর্মকর্তা যদি প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে সেক্ষেত্রে আমরা আপনারা যে প্রশ্নটি করেছেন সেক্ষেত্রে আমরা চেষ্টা করে দেখতে পারি।
একটা লাস্ট প্রশ্ন যে ওই যে ঘরের মধ্যে মার্ডারের যে পিও, সেখানে সাহেব রুম ইনসাইডে একটা সিসিটিভি ক্যামেরা ইনস্টল ছিল, যে ক্যামেরা কাপড় দিয়ে বা কোনোভাবে আটকানো হয়েছিল বলে আমরা খবর পাচ্ছি। তো এতে কি কোনো ওই মেয়েটার কোনো ইনভলভমেন্ট ছিল বলে আপনার
আসলে আপনাকে আমি যে কথাটা বলছি, আমরা মেয়ের সাথে আমাদের কথা হয়েছে, মূল ঘাতকের সাথে কথা হয়েছে, অন্যান্য আসামির সাথে কথা হয়েছে। আমরা সকল তথ্যগুলি আমরা বিচার বিশ্লেষণ করছি, যাচাই বাছাই করছি এবং আমরা সেগুলি যাচাই বাছাই করে তদন্তকারী কর্মকর্তা এবং তার বিজ্ঞ আদালতে তার রিপোর্ট প্রেরণ করবেন।
বলছি
হারুন ভাই,
হারুন ভাই
সিসিটিভি ছিল, সিসিটিভি
আপনারা
কদিন থাকবেন?
ছিল
বারে বারে দেহাংশ খুঁজছেন, কিন্তু এই জেরা করে কি কোনো কোথাও অস্ত্র কোথায় লুকিয়ে যেগুলো দিয়ে কাটা হয়েছিল সেগুলো কি কোথাও
বা আরো যে ধরুন জামা কাপড়
আমরা
লুকিয়ে রাখা হয়েছিল?
বা চশমা বা
আমরা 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 তো এটা এটার পার্ট, সব কিছুই আমরা তো আমলে নিয়েই আমরা কাজটা করছি।
আপনারা কতদিন থাকছেন আর এখানে ইনভেস্টিগেশন?
আমরা আজকে আমাদের আরেকটা মানে সৌজন্য সাক্ষাৎ আছে আমাদের কলকাতার কমিশনার মহোদয়ের সাথে, ওনার সাথে একটু পরে আমরা যাব। তারপরে আমরা ওই হাতিশালা কাঠের ব্রিজের কাছে যাব, সেখানে আমরা একটু মানে এগুলো দেখব। তারপরে আবার যদি প্রয়োজন হয় সঞ্জীবা গার্ডেনে আবার যাব।
একটা কথা বলুন সাহেব, সিসিটিভি ক্যামেরা কি ভেতরে ইনসাইড প্রেমিসেস মানে
আমরা হয়তো এটা আমরা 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 দেখছি। আমরা এগুলি এখন সব কিছুই তো তদন্তের সাথে সব কিছু তো বলা যাবে না, আমরা আপনাদেরকে পরবর্তী পর্যায়ে জানাবো।
সাহেব, এই সাংসদ সাহেবের পোশাক আশাকগুলো কোথায় ফেলা হয়েছে কি
আপনাদের টিম কদিন কদিন আছে?
ওইটা
বলছেন?
পোশাক আশাক বা
সব কিছুই আমরা তদন্ত।
ছেড়ে দাও, ওনাকে ছেড়ে দাও।